আসসালামু আলাইকুম সবাইকে, রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে নিরাপদে দেশে এসে পৌঁছেছি। দেশে এসে আরও কয়েকদিন আগে, তো ব্যক্তিগত কিছু কাজ শেষ করতে করতে ভিডিওটা মেক করতে একটু দেরি হয়ে গেল। তো একদম সরাসরি কাজের কথাই শুরু করি। প্রথম ব্যাপার হচ্ছে সার্বিয়ার যারা পারমিট হোল্ডার আছেন সেকেন্ড এবং থার্ড লটের, তো অনেকে বলছেন যে আমাদের সিরিয়াল এত অত, আমাদের পরেরগুলো আগে হচ্ছে। তো এক্ষেত্রে আমি বলবো যে গত ডিসেম্বরে যেটা হয়েছিল যে রোমানিয়ার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যে সবাই পেয়ে যাচ্ছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আমাদেরটা দেরি হচ্ছে। তো ফলাফল যেটা আসলো যে যখন আমরা অ্যাপয়েন্টমেন্ট পেলাম তখন দেখা গেল আমাদের আগে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদেরও আগে আমরা অ্যাপয়েন্টমেন্টের ডেট পেয়েছি, অ্যাম্বাসি ফেসের ডেট পেয়ে গেছি। তো এখন সার্বিয়ার জন্য যারা আছেন আমি বলবো যে ধৈর্য ধরেন, আপনাদের সবগুলি ভিসা হবে ইনশাল্লাহ সার্বিয়ার। এরপরে নর্থ মেসিডোনিয়া নিয়ে একটু বলি, সেটা হচ্ছে আমাদের সব পাসপোর্ট অলরেডি ইন্ডিয়াতে চলে গেছে, তো আমরা শীঘ্রই এটা সুসংবাদ দিতে পারবো। তো এখন যেটা হচ্ছে যে দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেক কিছু একটু অগোছালো, একটু উল্টাপাল্টা, যার কারণে টাইমলি অনেক কিছু করা সম্ভব হচ্ছে না, যেটা নর্থ মেসিডোনিয়াটা গত মাসেই বা এই মাসের মধ্যেই হয়ে যাওয়ার কথা। তারপরেও আশা করছি যে আমরা সামনের মাসের মধ্যে নর্থ মেসিডোনিয়াটা আমরা কমপ্লিট করে ফেলবো। তো এরপরে সার্বিয়ার যারা পারমিট হোল্ডার, পারমিট মানে পারমিটের অপেক্ষায় আছেন তাদেরকে বলছি যে আপনাদের পারমিটগুলো আমরা দ্রুত দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এরপরগুলি নর্থ মেসিডোনিয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। তো দেশের রাজনৈতিক পরিবর্তন মানে অবস্থার পরিবর্তনের কারণে অনেক কিছু একটু ঘোলাটে হয়ে গেছে, যার কারণে একটু সমস্যা তৈরি হচ্ছে। তো এটা গেল হচ্ছে কাজের আপডেটগুলি। এখন lithuania এবং লাটভিয়ার যারা আছেন আমি তাদেরকে বলবো যে আমরা এখন যারাই পেন্ডিংয়ে আছেন, lithuania হোক, লাটভিয়া হোক, সার্বিয়া হোক, যেখানে হোক, আমি সবাইকে ডেকে অফিসে কথা বলবো। ডেকে ডেকে ডেট দিয়ে দিয়ে আমি ডেকে ডেকে কথা বলবো এবং তিন চার দিন সময় হাতে নিয়ে আমি ডেট দেবো যেন আপনারা অফিসে আসতে পারেন, কথা বলতে পারেন। তো এর মধ্যে হুটহাট করে অফিসে এসে আসলে মানে আপনিও বিব্রত হন না, আমাকেও বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না। আমি ইনশাল্লাহ সবার সাথেই বসবো, কথা বলবো, ওরকম চিন্তাভাবনা করে সময় নিয়ে আমি এবার এসেছি। তো আমাদের এই মুহূর্তে ডিমান্ড আছে সার্বিয়ার। সার্বিয়ার ডিমান্ড হচ্ছে আপনার টোটাল দুইশো বিশটার উপরে ডিমান্ড আছে আমাদের। নর্থ মেসিডোনিয়া তো প্রায় দুইশোর মতো ডিমান্ড আছে। তো আমরা সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা নিচ্ছি এখন। তো দুইটার টোটাল খরচ হবে হচ্ছে আট লাখ করে, এবং সার্বিয়াতে লাগবে পাসপোর্ট, ছবি, এটাই শেষ, আর কিচ্ছু লাগবে না। আর সার্বিয়াতে সময় লাগবে হচ্ছে সাত মাস, ছয় থেকে সাত মাস সময় লাগবে। আর কাজ হবে এগ্রিকালচার অথবা কনস্ট্রাকশন, এখানে আমরা একদম ফিক্স করে দিতে পারছি না। অনেকেই ফিক্স করে বলছে এটা সেটা হ্যান ত্যান, তো আসলে ব্যাপারটা এত সহজ না।
এবং আরেকটা সুবিধা হচ্ছে সার্বিয়াতে গেলে আপনারা তিন বছরের টিআরসি কার্ড পাবেন। তো তিন বছর পরেই কিন্তু সার্বিয়ার নাগরিকত্ব পেয়ে যাবেন। আর সার্বিয়ার নাগরিকত্ব পাওয়া মানে হচ্ছে পুরো ইউরোপ আপনার জন্য খোলা। এটা হচ্ছে সার্বিয়ার অনেক বড় একটা সুযোগ। আর থাকা খাওয়া কোম্পানি দেওয়ার পরেও মাসে বেতন হবে সাড়ে পাঁচশো থেকে ছয়শো ইউরো ইনশাল্লাহ, এর বেশিও হতে পারে। তবে কাজ কনস্ট্রাকশন এবং এগ্রিকালচারের। এবং সার্বিয়াতে কোনো ঝামেলা নাই, আপনাকে কোথাও যেতে হবে না, জাস্ট আপনি পে করবেন, বাকিটা আমরা করে দেবো ইনশাল্লাহ। আর নর্থ মেসিডোনিয়াতে আমাদের সময় লাগবে হচ্ছে চার থেকে পাঁচ মাস সর্বোচ্চ। আমাদের লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, এবং পাস পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদের ফিজিক্যালি লাগবে, মানে পুলিশ ক্লিয়ারেন্সের মেইন কপিটা আমাদের লাগবে। ওইটারও প্রথমে এক লাখ, পারমিটের পরে এক, বাকিটা হচ্ছে ভিসার পরে। এই দুইটার পেমেন্ট সিস্টেমই সেম সেম সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া, যে প্রথমে এক লাখ, পারমিটের পরে এক লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। এবং নর্থ মেসিডোনিয়ার কাজ হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড ম্যাক্সিমাম, এবং ওইখানে হচ্ছে থাকা খাওয়া কোম্পানি প্রোভাইড করবে। আর বেতন হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো ইউরোর মতো। এবং নর্থ মেসিডোনিয়াতেও সুযোগ একই রকম, যে আপনি দুই বছর বা তিন বছর থাকার পরে নাগরিকত্বের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং কোনো ঝামেলা মুক্ত, আপনাকে না কোথাও যেতে হবে, কোনো কিছু করতে হবে, আমাদেরকে জাস্ট আপনারা পে করবেন আর আমরা আমাদের কাজটা করে যাবো ইনশাল্লাহ, কাজ হয়ে যাবে। এবার আসি রিফান্ডের ইস্যুগুলো নিয়ে। তো আমি এর আগে দুই মাস আগে যখন বাংলাদেশে আসছি তখন প্রায় আমি সব মিলিয়ে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন জনের মতো রিফান্ড করে গেছি, এটা আগের পরের মিলায়। তো এরপরে যেটা করছি যে আমি সিরিয়াল ওয়াইজ কিন্তু রিফান্ড দিয়ে গেছি। তো এবারও নিয়ত আছে ইনশাল্লাহ আমি রিফান্ডটা করবো। তবে সবার প্রতি অনুরোধ একটা, আমি বাংলাদেশে আসার পরে যখন আমি পোস্ট করলাম যে আমি বাংলাদেশে আসছি, তো অনেক ধরনের মেসেজ পাওয়া শুরু করলাম, কারো এই সমস্যা, কারো এই সমস্যা। হ্যাঁ, সমস্যা থাকবেই, কিন্তু আমি দেশে আসছি। ইভেন যেটা হয়েছে গতকালকে, যখন আপনি ভিডিওটা দেখছেন তার দুই দিন আগে আমি বললাম যে আমি ইনশাল্লাহ সোমবার দিন অফিসে থাকবো, সবার সাথে কথা হবে এক এক করে এবং সবাইকে ডেকে নিব। তো এর মধ্যে কিছু অতি উৎসাহী লোকজন চলে আসছে, এসে হচ্ছে মানে যেটা হয় আর কি নর্মালি, ওই কি বলবো আর, তো এটা একটা অকওয়ার্ড একটা সিচুয়েশন তৈরি করে। এর আগের বার আমি যখন আপনাদেরকে বলেছিলাম, আপনারা আমার কথা শুনেছিলেন এবং আমি কিন্তু মোটামুটি হিউজ পার্সেন্টেজ হচ্ছে হিউজ পার্সেন্টেজ রিফান্ড করে গেছি বাংলাদেশে বসেই, এবং এখানে গিয়েও কিন্তু আমি অনেকে রিফান্ড করেছি ইয়েতে ডাইরেক্ট ব্যাংকে। তো এবারও বলবো যে হট্টগোল করার দরকার নাই, দৌড়াদৌড়ি করার দরকার নাই, আমি ডেকে নিব। আর একটা জিনিস হচ্ছে আপনি এসে চিল্লাচিল্লি করতে পারবেন, এটা সেটা অনেক কিছু দেখাতে পারবেন, বাট করার করার ব্যাপারটা আমরা পরে আসি। তো আলটিমেটলি যেটা হবে যে আমার এখানে যদি আমার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়, আপনার রিফান্ডটা কিন্তু দেরিতে পাবেন, কারণ আমাকে ব্যবসা করেই টাকাটা আপনাকে দিতে হবে। এখন আপনি অফিসে এসে যদি মানে দল ভেদে এসে বা হচ্ছে কারো ইনফ্লুয়েন্সে পড়ে বা কারো কথা শুনে লাফাইতে লাফাইতে চলে আসলেন, এরপরে কোনো একটা ইস্যু দাঁড়াইলো, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হবে। কারণ আমি চাচ্ছি এগুলো শেষ করে দেওয়ার জন্য, এটা একজনের রিফান্ড করা মানে মাথা থেকে একজনের প্রেশারটা চলে যাওয়া। তো এটাই বলবো যে আমি সবাইকে ডেকে নেব, বারবার মেসেজ দিয়ে এটা সেটা বলে লাভ নাই। আর এছাড়াও কিছু কাজ পেন্ডিং হয়ে আছে, হোল্ড হয়ে আছে আমাদের, যেমন নর্থ সরি লিথুনিয়ার কিছু ব্যাপার আছে, তারপর লাটভিয়ার কিছু ইস্যু আছে, সেটাও আমাদের পেন্ডিং হয়ে আছে।
তো এই ব্যাপারগুলো আমাদের আসলে শেষ করতে হবে। তো সবাইকেই বলবো যে আমি সবাইকে ডেকে নিব, সময় দিয়ে দিয়ে ডেকে নিব এবং তখনই আমরা ফাইনালি এটা কথা বলতে পারবো ইনশাল্লাহ, এটা একটা সমাধানে চলে যাব। তো আমি যারা আমার কাছেই ফাইল জমা দিতে চান, আমার হাতেই ফাইল জমা দিতে চান, তো আমি বলবো যে আমি ইনশাল্লাহ এক তারিখ থেকে হচ্ছে রেগুলার আমি অফিস করব এক তারিখ থেকে। তো যারা চান ফাইল জমা দেওয়ার জন্য তারা আসতে পারেন ইনশাল্লাহ, কাজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও এবং আমাদের পোল্যান্ডেরও কিছু ডিমান্ড আছে, আমি সেটা পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।